আরজি করে অভয়া মৃত্যুর প্রতিবাদ শুধু বাংলা নয়, সারা দেশ জুড়ে চলছে। এরই মধ্যে এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। 2021 সালে একটা প্রতিবাদ হয়েছিল, বেশ কিছু বিষয় নিয়ে পর্যালোচনা করা হয়েছিল। তার মূল বিষয় ছিল যেটা, সেটা সিন্ডিকেট। এখানে বেশ কিছু জনের নাম বলছে একটা অডিও ক্লিপে, যার সত্যতা আমরা যাচাই করিনি। রাজা সাহা, তার কৃতিত্বের শেষ নেই, এমনটাই কেন দাবি করছে? দর্শক, আপনারা শুনুন কি বলছে।
সিন্ডিকেট মানে সোকল্ড যেটা থ্রেট সিন্ডিকেটের কথা উঠছে, TV9 দেখো, এবিপি দেখো, আমাদের অর্থ ডিপার্টমেন্ট সেটার হাব ছিল, স্পেশালি তোমার ইউনিট 2 অর্থ। রাজা সাহা, দেবাঙ্গন ধর, দেবাজ্যোতি মুখার্জি আর তোমার ওই লর্ড সন্দীপ ঘোষ তো লর্ড। তো এই রাজা দেবাঙ্গন এরা যে টিএমসিপি মেডিকেল সেল, তার বড় মাথা। 2021-এ যে প্রোটেস্টটা হয়েছিল আরজি করে, অনেক কিছু নিয়ে প্রোটেস্ট হয়েছিল, ওই হাউস স্টাফশিপ কাউন্সেলিং এইসব নিয়ে হয়েছিল। তো সেই প্রোটেস্টে যে ফ্রন্টলাইন ফেসেসগুলো ছিল, আমি খোঁজ নিয়ে একজনের, হ্যাঁ সুচিস্মিত ভট্টাচার্য ছিল এক, হ্যাঁ সুচিস্মিত ভট্টাচার্য, সুচিস্মিত ভট্টাচার্যর অর্থ ক্লিয়ারেন্স এইচওডির সাইনটাকে ও হোয়াইটনার দিয়ে মিটিয়ে দিয়েছে। কে মিটিয়েছে? রাজা সাহা মিটিয়েছে। তখন এইচওডি কে ছিল? কেবি স্যার ছিল না, কেবি স্যার চলে গিয়েছিল, দেবাজ্যোতি ছিল প্রবাবলি। তো রাজা সাহা আর দেবাজ্যোতি মিলে এরা প্রেসারাইজ করেছে ওদের যে ক্ষমা চাইতে হবে, সুদীপ্ত রায় সন্দীপ ঘোষের কাছে যেতে হবে, ক্ষমা চাইতে হবে, এই আর কি। তো আর রাজা সাহার তোমার কৃতিত্ব শেষ নাই। নিজের গার্লফ্রেন্ড না ওয়াইফ not sure, ওর সার্জারির ডিউটি, সিকুর ডিউটি জোর করে অর্থ ইন্টার্নকে দিয়ে করাতো। কেউ না চাইলে কনভো আটকে দেবে বলে থ্রেট দিত। আমি নাম করে বলতে পারি, আরজিকের ওই ইন্টার্ন ব্যাচের অনেকে চিনতাম, সায়ন মণ্ডল, শুভম আগরওয়াল, এদের সালা থ্রেট দিয়েছিল পুরা স্যান্ডির রাইট হ্যান্ড হিসেবে রাজা সাহা আর দেবাঙ্গন। 9 জনের সব মিলিয়ে 9 জনের কনভো আর রেজিস্ট্রেশন আটকে দিয়েছিল।
দর্শক, আপনারা শুনলেন এই সিন্ডিকেট। অর্থ ডিপার্টমেন্ট সেটা ভাবছে এখন। আচ্ছা বলুন তো, ডাক্তার, সাধারণ মানুষ যাদেরকে ভগবানের পর তাদের সেই আসনে বসায়, সেই ডাক্তার আজকে কোথায়, ভাবতেও অবাক লাগছে। দেবাঞ্জন ধর, দেবজ্যোতি মুখার্জি, রাজা সাহা। একটা বিষয় শুনছিলাম, সুচিস্মিত ভট্টাচার্যের সিগনেচার হোয়াইটনার দিয়ে মিটিয়ে দিত রাজা সাহা। সত্যি কি একটা ডাক্তার পারে? আবার কারোর কারোর রেজিস্ট্রেশন আটকে দেয়া হতো কেন? কি লাভ এতে? কি পেতেন আপনারা? কোথায় মানবিক দিক, কোথায় আজ মানবিক দিক কোথায় বিলুপ্ত হয়ে গেছে? আপনারা ডাক্তার, আপনারা মানুষের জন্য রয়েছেন, আপনারা মানুষকে সেবা দেন, আপনাদের কাছে মানুষ যায়, মানুষ ভাবে এটা যে আপনারা ভগবানের পরেই আপনারা, আপনাদেরকে সেই চোখে দেখে। আজকে যদি আপনাদের কাছ থেকে এইরকম আশা করা যায়, সত্যি ভাবতে খুব অবাক লাগছে। যদি এই অডিও ক্লিপের সত্যতা আমরা যাচাই করিনি। দর্শক, আপনারা কি বলবেন বলবেন কমেন্ট বক্সে। আর নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন ও দেখতে থাকুন।
তো ওদের দুজন তো ক্ষমা চায়নি, বাকিদের প্রেসারাইজ করা হয়, বাকিদের প্রেসারাইজ করে ওই ক্ষমা চাওয়াই, এবিপিতে বাইট দেওয়াই। তো ওই চন্দ্রামৌলি ছেলেটাকে অর্থতে আটকালো, অ্যাটেন্ডেন্স রেজিস্টার ম্যানিপুলেট করে এক ইয়ার পর। ভাবতে পারছো তুমি যে 10 মাস 12 মাস পরে একটা ছেলেকে ফের অর্থতে ডিউটি করিয়েছে। তো হ্যাঁ হ্যাঁ, তো রাজা সাহা এসে অর্থর যে অ্যাটেন্ডেন্স রেজিস্টার সেখান থেকে কি সই কেটে দিত। তো এবার অ্যাটেন্ডেন্স রেজিস্টারের ছবি তুলতে গেছে ছেলে, রাজা সাহা নাকি অর্থর ওই অফিস রুমে কি কলার ধরে ফোন কেড়ে ছবি ডিলিট করিয়েছে। সাহস। ফাইনালি ওই চন্দ্রামৌলি আর মৈনক রায় বলে দুজন ছিল, ওরা ক্ষমা চায়নি, ওরা হাইকোর্টে গিয়ে অর্থ ক্লিয়ারেন্স আর ফাইনাল ক্লিয়ারেন্স রেজিস্ট্রেশন সব জোগাড় করে। রাজা, হ্যাঁ, রাজা সাহা তো স্যান্ডির তোমার সন্দীপ ঘোষের আনঅফিসিয়াল ড্রাইভার ছিল, গাড়ি চালাতো ওর। তো সেকেন্ড হচ্ছে তোমার দেবাঙ্গন ধর। দেবাঙ্গন ধর অভিকের সাথে প্ল্যান করে 10 জন টিএমসিপির ছেলে, আমি রাদার ওদের গুনস বলবো, ওদের দিয়ে ওই ময়নাক রয় ছেলেটাকে মাটিতে ফেলে মানে কিভাবে মারধর করেছিল, পুরা পুরা ইউনিট টু ইনভলভড। আর হলো দেবাজ্যোতি। এমনি দেবাজ্যোতিকে তো এমনি সামনাসামনি দেখে তো সফট স্পোকেন লাগবে, তোমরা কথা বলেছো সবাই জানো। এবার আসলে যে কি জিনিস সেটা ওই ইন্টার্ন ব্যাচের ছেলেপুলে যারা ছিল ওই সময় আরজি করে সবাই ওরা বলতে পারবে। নিজের হাঁটুর বয়সী স্টুডেন্টদের আইসোলেট করার জন্য ইন্টার্নদের মধ্যে ফাইনাল ইয়ারদের মধ্যে বলতো। রিসেন্টলি এই অভয়া ইনসিডেন্টের পরে মানিকতলা না এলএম কোন হোস্টেলে দেবাজ্যোতি সুপার, তো এই দেবাজ্যোতি আর সন্দীপ ঘোষ গ্যাংয়ের কোন একটা হোস্টেল আছে আইএমএস, তার ছেলেপুলে গিয়ে প্রেসারাইজ করেছে ফার্স্ট ইয়ারের ছেলেদের যে এই যারা অভয়া ইনসিডেন্টের জন্য প্রোটেস্ট করছে তাদের নামে ফেক এফআইআর লজ করতে হবে। তো এই পুরা অর্থ ডিপার্টমেন্টে সিন্ডিকেটের একটা আলাদা ফোর্স ছিল। এটাতে এরা সবাই, এরা রিসেন্টলি TV9 খবর করেছিল, হয়ে গেল 1-1.5 বছর, যে অর্থর ইকুইপমেন্টস ইমপ্লান্টস কি এসব ওই কি বিমল সিনহা নামে হাওড়ার এক লোককে দিয়ে কি এসবের এক করাপশান চলতো। তো এই পুরা ইউনিট টুর রাজা দেবাঙ্গন সব সন্দীপ ঘোষেরা সব একসাথে এদের টিম ইনভলভড আছে।